দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আমাদের কাউসার ভাইকে। কত চায়?
360।
360,
250 বললাম।
250 বললেন। বলতে তাহলে আমদানি আছে ভাই মোটামুটি না?
আছে মোটামুটি।
360 চাইছে, 240 বলছে। এখানেও এক জোড়া দেখছি। কত চাইছেন ভাই জোড়াটা?
4,30,000।
4,30,000। 4,30,000। এই পাশেও
8 দিন দেওয়া যাবে।
আরেক জোড়া দেখছি।
কত?
ওটা বলার লাগবে
হ্যাঁ, কত বললেন?
টুঙ্গির জন্য 90, 290।
290।
আরেকটা নিমো।
হ্যাঁ,
আপনি হবে গরু আছে 350 নিচে হবে না।
হবে না। বাজেট কেমন আপনার?
এর থেকে বেশি বাজে, কিন্তু ওই ধরনের গরু তো দেখা হয় না। আবার 5.5 লাখও লাগতে পারে, কিন্তু গরু তো ওরকম পাই না।
ওরকম পান না, এগুলো তৈরি করতে হবে।
না, এটা তৈরি করতে হবে, কিন্তু এটা তো রেডিমেড লাগবে।
হুম, এক মাথা উঁচা তো।
350 ভাঙি নাই, 350 ভাঙি নাই,
শাড়ি টাঙ্গা ভাঙ্গি নাই। আর ওই জোড়া কত চায়? কোনগুলো
এটা কোনো পছন্দ নাই ভাই। আরে তুই ব্যস্ত যাইতে ভাই, এরা আজকে কি সবাই ভারতের উপর ঢুকে গেছে। যাও, এটা যাও। একই দাম করেছে,
একই দাম?
একই দাম। দর্শক আসসালামু আলাইকুম।
একই দাম নাকি? কত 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 বলছেন?
হ্যাঁ,
কত বলছেন?
কত?
10।
3.10, 3,10,000। আচ্ছা, সাদার দাম বেশি না লালের দাম বেশি, কোনটা?
সাদাটার দাম বেশি হবে।
সাদাটার দাম বেশি।
সাদাটা সৌন্দর্য যদি থাকে, তাহলে তো সৌন্দর্যের উপর।
হ্যাঁ, আচ্ছা,
মাংস তো এগুলো তো মনে করেন 28-এর নিচে, 28-30-এর নিচে পাবেন এখন, কারণ কারো সৌন্দর্য লাগে তো,
এখন হ্যাঁ,
এই জন্য মনে করেন সাদাটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
আর লালটার দাম কম। এই সাদা হলে দাম বেশি হলে 4 লাখ পারে।
4 লাখ পরে যেত,
এখন তো 350 টাকা আছে, 10,000 বলছে।
10,000 বললেন। আসলে আমরা দেখছিলাম আজকে এই জোড়াটা কত?
এলে একটাও বলে না, এই দুটা দেখি ভাই।
এখানেও এক জোড়া দেখছি।
50 টাকা কেজি। তুই ফের এলা কেন ভিডিও ধরো রে ভাই?
ধনু 50 টাকা কেজি।
হ্যাঁ, এই শালা এই কাম।
খড়টা, খড়টা এই কারণে কাস্টমার কম নাই, দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই
নাই
বাইরে কোনো খরিদ্দারের জন্য নাই।
এই জন্য
খাদ্য গরুর
এই এলাকার তো আলু বেচেছে 9 টাকা, আলু বেচে মানুষ গরু কিনলে আলু বেচছে 9 টাকা কেজি।
নয়। আচ্ছা,
যারা আলু গাড়িছে ওমা কলার দড়ি দিবা হবে।
হ্যাঁ, আলুর কেজি 9 টাকা রে ভাই।
110 টাকা কেজি ওরা আলু গাড়িছে, 110 টাকা কেজি ওরা আলু গাড়িছে, 9 টাকা আলু।
হ্যাঁ, 9 টাকা বিক্রি করছে,
হ্যাঁ, 9 টাকা
তাহলে গরুর বাজারটা কিভাবে হবে?
তাও একদিন আলু দিলে ফের 15 দিনও টাকা পায় না,
না,
15 দিনও।
টাকা পায় না, পার্সেন্টেল ক্ষয় হয়ে যায়, টাকা আনতে যায়। হ্যাঁ,
যারা বীজ কিনছে 110 টাকা করে কেজি কিনছে, আর
হ্যাঁ,
কপি তো ভাই
এখন 9 টাকা,
আর কফি
আমার একটা খাসি আছে, কপিটাকে কপি এক বস্তা ডেলি লাগে।
অনেক আছে।
হ্যাঁ, মানে 52,000 বলতেছে, খাসিটা বেশি নেই, খাসিটা 52,000 বেচে বলিনি, বেশি নেই, ওটাই এক বস্তা কপি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এক বস্তা। তো এই জোড়া কত চাইছেন?
কপির বস্তা 70-80 টাকা ধরে গরুর হিসাব বাদ দিত ভাই,
400।
গরুর হিসাব বাদ,
গরুর ব্যবসা করে লোক লাই গরু হয়ে গেছে। হ্যাঁ, কেউ জিগায় না ভাই, জিগায় না তো কেউ।
গরুর ব্যবসা করে কেউ এখন জি।
8টা গরু নিয়ে আসছি, কোনো মতো দুইটা বিক্রি করছি, বুঝছেন, লাভ লস পরের কথা, কিন্তু বাকি 6 গরু তো কেউ জিগায়নি ভাই।
হ্যাঁ, পরের কথা। আচ্ছা,
হিসাবটা বুঝতে হবে না, এইরকম তো দেখিনি কোনো সময়, এখন দেখতেছি এই দুই এক হাটে কোনো কিনা বেচা।
এখন হচ্ছে। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম যে বলদ গরুগুলো কত চাইছে, কত চাইছে? 400। এই জোড়া, এই জোড়া চাইছে 400 আর 300।
হ্যাঁ 300
কোনটা 300 বলছেন?
এই জোড়া।
300। তো আপনার কাছে কি মনে হচ্ছে আসলে বলদ গরু
বড় গরু আজকে তো বাজার কম, এটা তো চাহিদার উপর, কাস্টমারের উপর।
বাজারে কিন্তু হ্যাঁ দামটা বৃদ্ধি পায়,
যদি কাস্টমার থাকে তাহলে বাজারটা বাড়িয়ে দেখবে, আর কাস্টমার না থাকলে তো কমে। যে বলতেছে গরুওয়ালা যে এখন তুমি জিগায় না, এক জোড়া বেচি লাভ হবে না লস হবে পরে হিসাব বেশি।
হ্যাঁ জিগায় নেই, কিন্তু বেচিবা হয়েছে আর কি, বেচিবা হয়েছে।
হ্যাঁ বেচি
তো যাই হোক, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে বেশ কিছু বলদ গরু ছিল বাজারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।